বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন। আমরা দ্বিতীয় সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন সম্বন্ধে আলোচনা করার ফলে আসলে আমরা উদ্ভিদ ও প্রাণী কোষের সংগঠন সম্বন্ধে অনেক কিছু জানতে পারব এবং উদ্ভিদ ও প্রাণী কোষের কাজ কি সে সম্বন্ধে আমরা জানতে পারব। তো আমরা পড়ি, প্রাকৃতিক পরিবেশে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবদেহ থেকে শুরু করে অতি বৃহদাকার ও উচ্চ শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীদের সাংগঠনিক এবং কার্য প্রণালীতে প্রস্তুত মিল অমিল রয়েছে। মানে আমাদের এই পৃথিবীতে বা প্রাণী জগতে যে অতি ক্ষুদ্র থেকে শুরু করে অতি বৃহৎ যে প্রাণীগুলো রয়েছে এগুলোর <clears throat> কার্যপ্রণালী এবং সংগঠনের মধ্যে প্রচুর মিল এবং অমিল রয়েছে। সকল জীবদের মধ্যে সাধারণ মিল বা সাদৃশ্য হলো যে জীবদেহ মাত্র কোষ দ্বারা গঠিত। বিগত কয়েকশো বছর ধরে বিজ্ঞানীগণ নিরলস প্রচেষ্টা কোষের গঠন, আকৃতি, প্রাকৃতিক অন্যান্য বিষয় প্রচুর গবেষণামূলক কাজ করেছেন। একটি জীবদের সব কোষের গঠন প্রাকৃতিক একরকম নয় এবং ভিন্ন। আমরা এ পরিচ্ছেদে কোষের গঠন বর্ণনা করব, কিন্তু নিম্নে বর্ণিত সকল অঙ্গাণু একসাথে এক কোষে পাওয়া যায় না। তাই মোটামুটি সব ধরনের কোষে যেসব ক্ষুদ্র অঙ্গাণু পরিলক্ষিত হয় সেগুলোকে বর্ণনার জন্য একটি কোষের আওতায় এনে উপস্থাপন করা হয়েছে। প্রথম দিকে যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে জীববিজ্ঞানীরা কোষের যে ধারণা পেয়েছিলেন তা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কারের পর আরও সুস্পষ্ট ও বিস্তারিত হয়েছে। সেই আলোকে আদর্শ কোষ আলোচনা করা হলো। এ অধ্যায় পাঠ শেষে আমরা উদ্ভিদ এবং প্রাণী কোষের চিত্র অঙ্কন করতে পারব, প্রাণী এবং উদ্ভিদ কোষের তুলনা করতে পারব, কোষের বিভিন্ন অঙ্গাণু গঠন ও ব্যাখ্যা করতে পারব, বিভিন্ন প্রকার টিস্যু কাজ ব্যাখ্যা করতে পারব, উদ্ভিদ ও প্রাণী টিস্যু পার্থক্য করতে পারব। আসলে এই অধ্যায়ের যে মূল বিষয়টা সেটা হচ্ছে উদ্ভিদ ও প্রাণী কোষের যে বিভিন্ন সংগঠন আছে সেই সম্বন্ধে আমরা খুব ভালো করে জানতে পারব।